আসসালামু আলাইকুম। নির্বাচন ফেব্রুয়ারিতে হবে না এবং রাজনীতির দেখেন নাটকীয় যে সার্কাস সেটা কিন্তু শুরু হয়ে গেছে। বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষণেরা কিন্তু আগেই বলতো যে আগামী জাতীয় নির্বাচন ফেব্রুয়ারিতে হবে না। কী কারণে তারা বলতো যে হওয়ার সম্ভাবনা আমরা দেখি না। অলরেডি ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কিন্তু বলে দিয়েছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এবং নভেম্বরের পনেরো তারিখের ভিতরেই সেই নির্বাচনের জন্য প্রস্তুতি যা কিছু সব যা কিছু প্রয়োজন সেগুলোকে প্রস্তুতি করার জন্য কাজ করার নির্দেশ দিয়েছেন। এবং অন্যদিকে যে এই যে ঘন গণভোট নিয়ে রাজনৈতিক ভিতরে একটা দ্বন্দ্ব চলছে এবং জামাতের নেতারা তারা কিন্তু ঘোষণা দিচ্ছেন যে যদি গণভোট আগে না হয় তাহলে কিন্তু আপনার নির্বাচন দেরি হবে এবং নির্বাচন পেছাতে পারে এবং নির্বাচন নিয়ে একটা নাটকীয় সার্কাস কিন্তু আমরা দেখতে পারছি। দেখেন কিছুদিন আগে থেকেই কিন্তু বিভিন্ন রাজনৈতিক নিয়ে রাজনৈতিক দলকে নিয়ে প্রধান উপদেষ্টা এবং নির্বাচন কমিশনার এবং ঐক্যমত কমিশনার তারা কিন্তু বিভিন্ন পর্যায়ে মিটিং মিটিং করছেন এবং বৈঠক করছেন সবার সাথে, যাতে আগামী নির্বাচন সুষ্ঠু সুন্দর করার জন্য। এবং এবং কি আপনার যে প্রধান উপদেষ্টার প্রেস সচিব আছেন তিনি কিন্তু বলেছেন যে আগামী নির্বাচন পেছানোর ষড়যন্ত্র চলছে, এটা কোনোভাবেই পেছাবে না এবং নির্বাচন যথাসময় হবে এবং পৃথিবীর কোনো শক্তিও নাই যে কেউ সেই নির্বাচনকে পেছানো পিছিয়ে পিছিয়ে দিবে এবং ষড়যন্ত্র করবে। মানে যতই ষড়যন্ত্র আসুক না কেন নির্বাচন যথাসময় হবেই। এখন কথা হচ্ছে যে এই যে বিভিন্ন রাজনৈতিক দলের ভিতরে একটা দ্বন্দ্ব চলছে, বিশেষ করে গণভোট নিয়ে। এখন জামাতেরা তারা চাচ্ছে যে নির্বাচন আরও পিছিয়ে যাক এবং গণভোট তাদের আগে লাগবে, গণভোট ছাড়া তারা নির্বাচনে অংশগ্রহণ করবে না বা নির্বাচনে হতে দেবে না, এমনটাই তারা বলেছেন। এখন যদি তারা এসব দাবি করে, বিশেষ করে BNP বলেছেন যে গণভোট নির্বাচনের দিন হলে দিন হবে, সেটাই তারা দাবি করেছেন। এখন যদি রাজনৈতিক ভিতরে একটা দ্বন্দ্ব চলে আসে এবং এরকম একটা দ্বন্দ্ব সৃষ্টি হয়, তাহলে আগামী নির্বাচনের বিরুদ্ধে অবশ্যই ষড়যন্ত্র হবে। কেননা আপনি দেখেন BNP কিন্তু বারবার একই কথা বলেছে যে নির্বাচন যত পেছাবে দেশের জন্য তত ক্ষতি, কিন্তু বারবার এই নির্বাচন পেছানোর জন্য কারা কাজ করছে সেটা হচ্ছে জামাত ইসলাম। কিন্তু বিভিন্ন চক্রান্ত, তাদের গণভোট, পিয়ার পদ্ধতি, একসময় কিন্তু তাদের আন্দোলন দেখলাম যে তারা পিয়ার পদ্ধতিতে পাগল, দিশাহারা, রাস্তাঘাটে আন্দোলন সংগ্রাম, পিয়ার পদ্ধতি ছাড়া তারা নির্বাচনে যাবেন এবং হুঁশিয়ারি দিয়েছেন। এবং এক পর্যায়ে কিন্তু সাংবাদিকের জিজ্ঞাসায় কিন্তু তিনি পিয়ার পদ্ধতি থেকে সরেও আসছেন, কিন্তু এখন আবার তাদের দাবি গণভোট। দেখেন এই নির্বাচনের আগে একের পর এক যে এই জামাত ইসলামের দাবি সেটা হচ্ছে উদ্ভট এবং উদ্ভট একটা যে এই জামাত ইসলামের দাবি, সেই দাবিটা আসলেই মানুষ কিভাবে দেখে, নাটকীয় একটা সার্কাসের মতো দেখে। আসলে মন চাইলেই কি কোনো দাবি দাওয়া করা যায় কিনা? আপনি দেখেন অলরেডি কিন্তু নির্বাচনের সময়ও কিন্তু চলে আসছে, আর বেশি নাই, অল্প দিনের মধ্যেই কিন্তু নির্বাচন, আপনার বিশেষ করে ফেব্রুয়ারিতে কিন্তু নির্বাচন হওয়ার সম্ভাবনা আমরা এখনও দেখতে পারছি না। কিন্তু এই যে ফেব্রুয়ারিতে যদি নির্বাচন না হয়, ফেব্রুয়ারিতে যদি নির্বাচন না হতে পারে, কিন্তু তাহলে দেশের জন্য কিন্তু একটা আমরা মনে করি যে বিরাট ক্ষতির সম্মুখীন হতে হবে। এখন যদি নির্বাচন পেছানোর একটা ষড়যন্ত্র করে, তখন দেখবেন BNP তারা মাঠে সংগ্রাম আন্দোলন করবে এবং আন্দোলন করে তারাও কিন্তু এই জামাত ইসলামের মতো শুরু করে দিবে। কারণ এখনও পর্যন্ত আমরা দেখতে পারছি যে BNP সুন্দরভাবে তারা তাদের চুপচাপ থেকে তারা এখনও পর্যন্ত কোনো দাবি দেওয়ার জন্য কোনো সংগ্রাম বা আন্দোলন করে নাই। অথচ জামাত ইসলাম তাদেরকে তারা নিজেকে অনেক বড় দল মনে করে তারা যে আন্দোলন সংগ্রাম করে, আসলে BNP র মাঠ পর্যায়ের কাছে তারা আসলে থাকতে পারবে কিনা বা টিকতে পারবে কিনা। দেখেন, আমরা একটা কথাই বলছি যে BNP যদি এখনও তিনশো আসনে নির্বাচন করে, সেখানে দুইশো পঞ্চাশ ষাট আসন জিতে আসার সম্ভাবনা তাদের আছে। কিন্তু জামাত ইসলাম যদি তিনশো আসনে প্রার্থী দিতে পারবে কিনা এটাও তাদের সন্দেহজনক আছে। এবং যদিও প্রার্থী ধরেন দিল, প্রার্থী দিলেও সেখানে আমি মনে করি যে ত্রিশ চল্লিশটা প্রার্থী জিতে আসা তাদের অনেক চ্যালেঞ্জ এবং মোকাবিলা করতে হবে। কিন্তু তারা যদি নির্বাচন নিয়ে একটা নৈছই করে এবং নির্বাচন নিয়ে একটা দৃশ্য বা সার্কাস শুরু করে, তাহলে বাংলাদেশের জনগণ এবং বাংলাদেশের জনগণের মাঝে কি হবে এবং বাংলাদেশের জনগণের অধিকার প্রতিষ্ঠিত হবে কিনা, এবং মানুষ মনে করে বাংলাদেশের অধিকার প্রতিষ্ঠা করার জন্য অবশ্যই সেটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় একটা সুষ্ঠু সুন্দর নির্বাচনের প্রয়োজন।